ফ্রিজে ছিল কাঁচা আমের আইসক্রিম বন্ধুরা, দেখুন এই যে খুলে খুলে দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন এখানে একটা আম আছে, কাঁচা আম। কাঁচা আমের আইসক্রিম করব। কাঁচা আমটাকে আমি ছাড়িয়ে গ্রেট করে নেব, দেখতে থাকুন। আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এই ছোট গ্রেটার দিয়ে আমি এটা গ্রেট করে নেব। আমটা গ্রেট করে এই যে আঁটি বেরিয়ে গেছে, এতটা হয়েছে একটা আমের, খুব একটা টক নয় আমটা। আমি এই জায়গাটায় তুলে নেব। তুলে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো। এতে কিছুটা আমি জল দিয়ে দেবো। এইটুকু জল থাকবে, পাতলা হবে। এতে কিছুটা আমি নুন দিয়ে দেবো। গ্যাসে বাটিটা বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ হোক আমগুলো, তারপরে দেখাচ্ছি। এখানে আমার আমটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা মেল্ট হোক, তারপরে দেখাচ্ছি। এখানে চিনি দিয়েছি, চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এখানে ফুড কালার আছে দিয়ে দেবো। হতে থাক বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, ঠান্ডা হোক তারপরে দেখাচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, এখন চাপা দেওয়া থাক, ঠান্ডা হোক তারপরে দেখা। এই যে কাঁচা আমের এটা করেছিলাম, এইটা আমি প্রথমে ছেঁকে নেব। এখানে বড় একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে এটা ছেঁকে নেব। একটু একটু ঘেঁটে ঘেঁটে দেবো, ঘন যেগুলো পড়ে যাবে। বন্ধুরা, আমার ছাঁকনি দিয়ে ছাঁকা হয়ে গেছে। এবার এখানে আমার দেখুন আইসক্রিমের খাপ আছে, আইসক্রিমের খাপে আমি বসিয়ে দেবো। আইসক্রিমের খাপের মধ্যে আমি এইগুলো দিয়ে দেবো।
সবকটা আমি এইভাবে দিয়ে দেবো। আমি এই খাপগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এটা এবার ফ্রিজে দিয়ে দেবো। আইসক্রিম হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকুন।